স্কুল চললেও মিড ডে মিল বন্ধ গোসাবার দয়াপুর পিসি সেন হাই স্কুলে এবং মিড ডে মিল বন্ধ নিয়ে চলছে চাপানুতর। প্রধান শিক্ষকের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধানের চক্রান্তেই বন্ধ। সহ শিক্ষকদের দাবি, মিড ডে মিলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের চাকরি যাওয়ায় রান্না বন্ধ। অভিভাবকদের অভিযোগ, মিড ডে মিল বাবদ প্রচুর ঋণ করে স্কুলে আসছেন না প্রধান শিক্ষক।
চলছে স্কুল, পড়ুয়ারাও আসছে, কিন্তু মিলছে না মিড ডে মিল। দক্ষিণ 24 পরগনার গোসাবার দয়াপুর পিসি সেন হাই স্কুলে এই ঘটনা। অভিযোগ, 3 দিন ধরে এই স্কুলে মিড ডে মিল মিলছে না, অভুক্ত অবস্থায় ফিরছে পড়ুয়ারা। অভিভাবক ও পড়ুয়াদের দাবি, অবিলম্বে মিড ডে মিল চালু হোক।
মানে না খেয়ে ফিরতে হচ্ছে, সমস্যা হয়।
হ্যাঁ।
মানে স্কুল কি বলছে, মানে যে মিড ডে মিল দিচ্ছে না বা না খেয়ে ফিরে যাচ্ছে?
না, স্কুল থেকে কিছু বলছে না, কিন্তু মিড ডে মিলও দিচ্ছে না।
মিড ডে মিল বন্ধ থাকার জন্য প্রধান শিক্ষককেই কাঠগড়ায় তুলেছেন অভিভাবকরা।
কালীপদ সর্দার উনি নিয়েছিলেন, দায়িত্ব নিয়েছিলেন। ওনার যে অ্যাকাউন্টে এখন টাকা পয়সা নেন এবং টাকা পয়সা নিয়ে মিড ডে মিলটা চালাবেন বলে সেইভাবে চালাতেন। চালাতে চালাতে তার মধ্যে দিয়ে দোকান, এখানকার কাছাকাছি দোকান পাট সব উনি ঋণ করেছেন 2 লাখ টাকার ওপরে, 2-3 লাখ টাকার উপরে ঋণ করে সে টাকা পয়সা শোধ করেননি।
কেন বন্ধ মিড ডে মিল? স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কালীপদ সর্দারের অভিযোগ, স্থানীয় সাতজেলিয়া পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধানের নির্দেশে স্কুলে মিড ডে মিল বন্ধ। তার আরও অভিযোগ, উপপ্রধান তাকে স্কুলে ঢুকতে দিচ্ছেন না।
একদম ওরা তো উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে। অ্যাকচুয়ালি আপনারা জানেন যে আমি প্রায় কয়েক মাস ধরে স্কুলে যেতে পারছি না এবং আমাকে স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছে না, এবং এটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই করছে। এবং কন্টিনিউয়াসলি আপনারা খবর নেবেন যে ওখানে কিছু লোক যারা এই সমস্যাটা তৈরি করছে স্কুলে, এবং স্কুলে মাঝে মাঝে ওরা ঢুকছে, 8-10 জন লোক করে স্কুলে ঢুকছে।
বিডিওর কাছে অভিযোগ জানিয়েছেন প্রধান শিক্ষক। পাল্টা প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন উপপ্রধান। উপপ্রধানের অভিযোগ, প্রধান শিক্ষক দীর্ঘদিন স্কুলে আসেন না, সেই কারণেই মিড ডে মিল বন্ধ।
সাতজেলিয়া অঞ্চলের দয়াপুরে টিউশন স্কুলের টিআইসি হচ্ছে কালীপদ সর্দার। সেই কালীপদ সর্দার মহাশয় অনেকদিন আসেন না, প্রায় 2.5-3 মাস স্কুলে আসেন না। না আসার কারণে মিড ডে মিল বন্ধ হয়ে গেছে।
যদিও স্কুলের সহশিক্ষকদের দাবি, সুপ্রিম কোর্টের 2016 সালের এসএসসি প্যানেল বাতিলের নির্দেশে মিড ডে মিলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের চাকরি গিয়েছে, আর সেজন্যই রান্না বন্ধ।
মিড ডে মিলের নোডাল যিনি ছিলেন উনি এই মুহূর্তে স্কুলে আসছেন না, কারণ আপনারা সবাই জানেন সেটা। এই মুহূর্তে অনেক শিক্ষকেরই চাকরি চলে গেছে, তাদের মধ্যে একজন ছিলেন, তিনি এখন আসছেন না।
গোসাবার মতো প্রত্যন্ত এলাকায় বহু পড়ুয়ায় মিড ডে মিলের ওপর ভরসা করে, কিন্তু দিন কয়েক ধরে মিড ডে মিল না মেলায় দুপুরে তাদের অভুক্ত থাকতে হচ্ছে। পড়ুয়া থেকে অভিভাবক সকলেই চাইছেন অবিলম্বে সমস্যার সমাধান হোক, শুরু হোক মিড ডে মিল। দক্ষিণ 24 পরগনা থেকে সৌরভ বিশালের রিপোর্ট, NKTV Bangla.